Hello everyone, welcome to my channel Zini's cookbook. আজকে আমি থানকুনি পাতার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। থানকুনি পাতার একটু তেতো ভাব থাকার জন্য এটা আমরা কিন্তু অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু এই পাতার উপকারিতা কিন্তু অনেক। তাই আজকে আমি রেসিপিটি একটু অন্যভাবে আপনাদের করে দেখাবো। ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে একটা বড় সাইজের আলু নিয়ে আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছি। একটা বেগুনকেও ওইভাবে ছোট টুকরো করে কেটে রেখেছি। কিছুটা থানকুনি পাতা নিয়েছি, এর সাথে লাগবে ডালের বড়ি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর লাগবে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ফোড়নের জন্য 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ, চিনি আর রান্নার জন্য সর্ষের তেল। একটা প্যানে প্রথমে সর্ষের তেল গরম করে ডালের বড়িগুলো ভেজে তুলে রাখবো। বড়ি ভেজে তুলে নিয়ে ওতে অ্যাড করব আর 1 টিস্পুন মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দেব 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা 30 সেকেন্ড মতো ফ্রাই করে নেওয়ার পর এতে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটাকেও একটু ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা একটু ফ্রাই হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আলু। আলু দেওয়া হলে এর সাথে বেগুনের টুকরোটাও দিয়ে দেব। তারপর এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিক্স করে নিয়ে আলু আর বেগুনের টুকরোগুলোকে ঢাকা দিয়ে ভেজে নেব। 2-3 মিনিট পর আলু আর বেগুনটা বেশ দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি অ্যাড করব ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। এর মধ্যে থানকুনি পাতাটাও দিয়ে দেব। এইবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। প্রয়োজনে সামান্য জল অ্যাড করা যেতে পারে, যাতে কড়াইয়ের তলায় সব পুড়ে না যায়। এইবার সব কিছু খুব ভালো করে মিক্স করে আমি ঢাকা দিয়ে দেব। 3-4 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে এর মধ্যে অ্যাড করব সামান্য একটু চিনি আর দেব জল। কিন্তু জলটা যাতে খুব বেশি না হয় সেটা খেয়াল রাখবেন, কারণ এটা তো মাখা মাখা হবে। 10 মিনিট পর ঢাকনা খুলে একবার আমি দেখে নেব সব কিছু সেদ্ধ হয়েছে নাকি, আলু ভালো সেদ্ধ হয়েছে নাকি।
সেদ্ধ হয়ে গেছে সব। এবার এই সময় আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেটাকে একটু ভালো করে ক্রাশ করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, সেইটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি এর মাঝেও দুবার ঢাকা খুলে চেক করেছিলাম সবজি সেদ্ধ হয়েছে নাকি, আর মাঝে একটু নাড়াচাড়া করে নিতেও হবে যাতে কড়াইয়ের তলায় সবজি লেগে না যায় বা পুড়ে না যায়, সেটা দেখতে হবে। সব কিছু ভালো করে মিক্স করে নিলেই কিন্তু আমাদের থানকুনি পাতার চচ্চড়ি একদম রেডি। এবার এটাকে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই একটি কমেন্ট করে আপনারা জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata.